রোজই সন্ধেবেলা অফিস থেকে ফেরার পর কি জলখাবার দেবো এটা নিয়ে একটু চিন্তা থাকে। তো আজকে ফ্রিজে একটুখানি আলু সেদ্ধ ছিল, আলু সেদ্ধটা আগে থেকেই নুন আর তেল মাখানো ছিল। এরপরে আমি এতে যোগ করে নিলাম একটু দেড় চামচের মতো কর্নফ্লাওয়ার আর এক চামচের মতো চাল গুঁড়ি। তারপর হাতে তেল মাখিয়ে নিয়ে একটু গোলাকার করে রেখে দিলাম। এই গোলাকারগুলোকে আমি একটু ফুটন্ত জলে সেদ্ধ করে নিলাম। প্রায় পাঁচ মিনিটের মতন আমি এটা সেদ্ধ করেছি, তারপর এটাকে তুলে নিলাম। তো এটা একটা কোরিয়ান ডিশ, এটা আর কড়াইতে কোনো দেবার দরকার নেই, শুধু বাটিতেই সব কিছু মিশিয়ে খেয়ে নেওয়া যায়। তবু তারপরেও এগুলোকে ফুটন্ত জল থেকে তোলার পর আমি কড়াইতে একটুখানি সামান্য তেল দিলাম, একটু হালকা করে হালকা হাতে ভাজা ভাজা করে নিলাম। সঙ্গে দিলাম একটু সোয়া সস, একটু শেজওয়ান সস, তার সাথে একটু ধনে পাতা, একটু চাট মশলা আর একটু বিট নুন পরে দিয়ে দিয়েছিলাম। তো অসাধারণ খেতে হয়েছিল। নতুন একটা ডিশ প্রথম করলাম, খুব ভালো লাগলো। তোমরাও করে দেখো, সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।